বন্ধুরা, এমন সুন্দর ভিডিও।
খুবই সহজে তৈরি করতে পারেন। এর জন্য কোনো টাকা খরচ হবে না, শুধু একটা অ্যান্ড্রয়েড ফোন হলেই হবে। এর জন্য আপনারা চলে যাবেন পিকআর্ট অ্যাপসটি, অ্যাপসটি ওপেন করবেন। যদি কারো না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওপেন করার পরে প্লাস আইকনে ক্লিক করবেন, নিচে স্ক্রল করে আসার পরে দেখবেন একটা কালার ব্যাকগ্রাউন্ড। কালার ব্যাকগ্রাউন্ড যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন। যে কোনো একটা সিলেক্ট করে নিলাম। টুলবার অপশনে ক্রপ অপশনে ক্লিক করলাম, থ্রি is to two এটা সিলেক্ট করে নিলাম। টিকমার্ক অপশনে ক্লিক করে দিলাম। এবার নিচে স্ক্রল করে আসার পরে দেখবেন অ্যাড ফটো, এখানে অ্যাড ফটোতে ক্লিক করবেন। আপনি যে ফটোটা দিয়ে এটা মূলত বানাতে চাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করবেন। ফটো দুটা সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করলেন। দুইটা ফটো দিয়ে দেখুন কিভাবে কত সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে যায়। তো এর জন্য আপনি এটা জুম করে ছোট বড় করে নেবেন, পিছনে ব্যাকগ্রাউন্ড অনুযায়ী ফিটিং করে নিলেন। ফিটিং করে নেবার পরে আপনি এই দেখুন আমি ফিটিং করে নিচ্ছি। এরপরে আপনি টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন, দেন সেভ করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পরে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আপনি চলে যাবেন যে কোনো একটা সাইটে, সেটা গুগল হতে পারে, ক্রোমা হতে পারে, যে কোনো একটা সাইট ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি লিখবেন পিক্স ভার্স, পিক্স ভার্স এআই, এটা ক্লিক করলেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে ক্লিক করে দিবেন পিক্স ভার্স এআই, এটা ক্লিক করে দিবেন। নেটের স্পিডটা একটু ভালো হলে একটু অপেক্ষা করতে হবে। তো এখানে গ্যালারির মতন অপশনটা পেয়ে যাবেন। এখানে গ্যালারিতে চেক ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্রাউজারে ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করার পরে যে ফটো দুটো মূলত আপনি অ্যাড করছেন ফটো দুটো সিলেক্ট করে নেবেন। ফটো সিলেক্ট করার পরে এমন একটা অপশন চলে আসবে। আসার পরে এখানে লিখবেন closing hug, closing hug, closing hug লেখার পরে এখানে এই অপশনটায় ক্লিক করবেন। এখানে পাঁচ সেকেন্ড আছে, দশ সেকেন্ড আছে, চাইলে আপনি দশ সেকেন্ডও দিতে পারেন। আমি পাঁচ সেকেন্ড দিয়ে করতেছি। তো এখানে ক্লিক করলাম, একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আপনি কাজটা ফ্রিতে করতে পার করতেছেন এর জন্য নেটের স্পিডটা ভালো হলে একটু তাড়াতাড়ি হবে, নাহলে একটু অপেক্ষা করতে হবে। দেখুন নিচে ক্রিয়েশন লেখা, ক্রিয়েশন লেখা আছে। তো আমার কাজটা মূলত হয়ে গেছে। এবার আমি এটা ওপেন করব। এটা ক্লিক করলাম, দেখুন কত সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে গেছে।
একটা ফটো দিয়ে মূলত এত সুন্দর একটা ভিডিও কীভাবে তৈরি করা যায়, খুবই সিম্পল। তো দারুণ একটা ভিডিও, সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার চাইলে আপনি নিচে ডাউনলোড অপশন আছে, নিচে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।